শুভ সকাল, আমি কামাল হোসেন। প্রথমেই আমি বলে রাখি, আমি কিন্তু একজন শিক্ষক। আমার কাছে হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান বলে কোনো কিছু নেই, সবই কিছুর উপরে আমি একজন শিক্ষক। কিন্তু যেহেতু কয়েক দিন ধরে বেশ কিছু মানুষ আমাকে ফোন করছে, মানে ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে আমাকে ফোন করছেন, সম্ভবত তারা সংখ্যালঘু, যে পরীক্ষার ডেটটা কেন এমন সময় দিল যেখানে ঈদের ঈদ এসে গেছে। দেখুন, প্রকৃতপক্ষে চাঁদ ওঠা অনুযায়ী আমরা দেখি যে ঈদটা কোন দিন হতে পারে, সেই অনুযায়ী সাধারণ হিসেবে বলে দশ অথবা এগারো তারিখ হতে পারে, এটা অনুমান। কিন্তু দেখা যাচ্ছে যে এই প্রথম সারা ভারতবর্ষে চার বছরের স্নাতকোত্তর কোর্স স্নাতকোত্তর কোর্স যেটা শুরু হয়েছে এবং তার পরীক্ষা পরীক্ষার প্রথম সেমিস্টার শুরু হচ্ছে তিন তারিখ থেকে কলকাতা বিশ্ববিদ্যালয়ে, এবং ঠিক একটা পরীক্ষা পড়েছে ন তারিখে, অর্থাৎ ঈদের ঠিক আগের দিন বা তার পরের দিন একটি পরীক্ষা পড়েছে। তাহলে সংখ্যালঘু ছেলেমেয়েরা যারা দূর দূরান্ত থেকে পড়াশোনা করতে এসেছে, ঈদেতে সাধারণত সবাই বাড়ি যান, আত্মীয় স্বজনের সঙ্গে সাক্ষাৎ করেন, এটা খুব স্বাভাবিক হয়ে আসছে বহুদিন ধরে। আমার প্রশ্ন এখানেই যে যারা রুটিন করছেন তারা তো বিভিন্নভাবেই বলেন এই উৎসব এই উৎসব, মাফ করবেন আমি কাউকে কোনো ধর্মকে ছোট করছি না, কিন্তু যেহেতু এই অমানবিক একটা কাজ করেছেন সেই জন্য আমি বলতে বাধ্য হচ্ছি, যে প্রতিবাদ করতে বাধ্য হচ্ছি। কারণ আমি আপনাদের প্রথম থেকে বলেছি না, শিক্ষা কোথায় স্কুল সার্ভিস, কোথায় মাদ্রাসা সার্ভিস, এবং এই পরীক্ষায় যদি কোনো রকমের কোনো কিছু দেখি তাহলে আমি দুর্নীতি, সামান্য কিছু দুর্নীতি বা সামান্য কিছু কারোর প্রতি অবিচার দেখি তাহলে অনেক আগে থেকে করে আসছি। সে আমি যখন যে একটা দলের মধ্যেই মুখপাত্র হয়েছিলাম তখনও ভিতরে প্রতিবাদ করেছি, তারপরে ছেড়ে দিয়ে চলে এসেছি। আপনারা জানেন, সুতরাং এখনও প্রতিবাদ করছি বিভিন্ন প্রেসগুলোতে, এবং আজকের আমিও বিভিন্ন প্রেসের কাছে এই নিয়ে মুখ খুলব যে কেন তাহলে ন তারিখে পরীক্ষা করা হলো। তাহলে যারা বিভিন্ন ধরনের অনুষ্ঠানের অনুষ্ঠান দেখে, ক্যালেন্ডার দেখে তারা পরীক্ষার ডেট ঘোষণা করেন, কিন্তু এক্ষেত্রে কি সংখ্যালঘু মুসলিমদের ঈদ উৎসব বলে কি কোনো গুরুত্ব দেওয়া হলো না? আমার প্রশ্ন এখানে সংশ্লিষ্ট সমস্ত মানুষের কাছে, আমার এখানে প্রশ্ন, হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান সবার কাছে আমার এখানে প্রশ্ন, সমস্ত রাজনৈতিক ব্যক্তিত্বের কাছে আমার প্রশ্ন। অর্থাৎ এই নিয়ে কিন্তু কারো কোনো প্রতিবাদ নেই। আমি বললাম গত কয়েকদিন ধরে আমার কাছে ফোন আসছে, তাহলে আপনারা গর্জে কি উঠবেন না কোনো দিনের জন্যে?